আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা নিজেকে ভালো রাখতে কত কিছুই না করি। যদি মানসিকভাবে ভালো থাকতে চান, এই সাতটি কথা মনে রাখবেন। নাম্বার ওয়ান, যার কাছে আপনার কষ্টের কোনো দাম নেই তাকে নিজের কষ্টের কথা বলবেন না। নাম্বার টু, জীবনে কারোর প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে যাবেন না। যাদের কাছে আপনি কেবল অপশন কিন্তু কোনো প্রায়োরিটি নন, তাদের কাছে গিয়ে বারবার নিজেকে তুচ্ছ করবেন না। নাম্বার থ্রি, যে একবার আপনার সঙ্গে প্রতারণা করেছে তাকে দ্বিতীয়বার আর কখনো সুযোগ দেবেন না। নাম্বার ফোর, যারা আপনাকে ভালোবাসে বেশি গুরুত্ব দিন, আর যারা আপনাকে ভালোবাসে না তাদেরকে অ্যাভয়েড করে চলুন। নাম্বার ফাইভ, নিজের গোপন কথা জনে জনে শেয়ার করে বেড়াবেন না। নাম্বার সিক্স, সবসময় নিজের প্রাইভেসি ঠিক রাখুন। নাম্বার সেভেন, নিজের গোপন কথাগুলো নিজের মধ্যেই রেখে দিন। মানসিকভাবে ঠিক থাকার জন্য আরও কিছু টিপস রয়েছে, সেগুলো মেনে চললে আপনার মনও ভালো থাকবে, স্বাস্থ্যও ভালো থাকবে। ঘুম, মন ভালো রাখতে স্বাস্থ্যকর খাবার ও পর্যাপ্ত ঘুম একান্ত দরকার। খাবারের সময় বদল করবেন না, এতে আপনার শরীরে ইফেক্ট পড়তে পারে, আর শরীরে ইফেক্ট মানে মানসিক দিক দিয়ে আপনি ক্ষতি হতে পারেন। আর প্রতিদিন অন্তত আট ঘন্টা ঘুম খুবই জরুরি। ঘুম আর খাওয়া ঠিক থাকলে আপনার মন এমনই ভালো হয়ে যাবে। হাসি, মন ভালো রাখতে চাইলে হাসি সবচেয়ে উল্লেখযোগ্য উপায়। তাই প্রাণ খুলে হাসুন আর মানসিক শান্তিতে থাকুন। হাসি মস্তিষ্কে অ্যান্ডোরফিনের মাত্রা বাড়ায়, যা মানসিক শান্তি প্রদান করে থাকে। মাঝে মাঝে ঘুরতে বের হন। আপনি মানসিক দিক দিয়ে খুব বেশি ভেঙে পড়ে থাকলে মাঝে মাঝে ঘুরতে বের হবেন, দেখবেন খুব ভালো লাগে। সপ্তাহে একদিন এমন এক জায়গায় ঘুরে আসুন যেখানে শান্তি আছে বা মানসিক ভিড় অনেক কম, এতে মনের প্রশান্তি সৃষ্টি হয়। পারলে খেলাধুলা করুন, সেটা অবশ্যই খোলা মাঠে, এতে মানসিক শান্তি পাবেন। পরিষ্কার থাকুন। নিজের বাড়ি বা অফিসে ডেস্ক সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। জামা কাপড়, বই, ম্যাগাজিন সবই নিজের জায়গায় রাখুন। পরিচ্ছন্নতা মন ও মানসিক দিক দিয়ে ভালো রাখে। বন্ধুদের ফোন করুন, মেসেজ করবেন না। বন্ধুর সঙ্গে ফোনে কথা বলুন, তাকে বলুন আপনার কষ্টের কথা, পরামর্শ চাইতে পারেন তার কাছ থেকে। নতুন কিছু করুন, নেতিবাচক ভাবনা থেকে বেরিয়ে যান, নতুন কিছু করুন। জিমে ভর্তি হন বা রান্নার ক্লাসে ভর্তি হন। আগামীকাল সকালে উঠে নতুন কি করবেন তার পরিকল্পনা করুন।
গান গাইতে পারেন। দ্রুত মন ভালো করতে গেলে এবং ভালো হয়ে উঠতে গেলে পছন্দের কোনো গান গান, গ্যারান্টি দিচ্ছি মন ভালো হয়ে যাবে এবং মানসিক দিক দিয়েও ফ্রেশ হয়ে যাবে। মানসিক দিক দিয়ে ভালো থাকতে হবে, সর্বপ্রথম আপনাকে নিজেকে নিজে সময় দিতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে like, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।